अपनी मौला का प्यारा हमारा नबी, अपनी मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दौला हमारा नबी। सुबहान अल्लाह। अपनी मौला का प्यारा हमारा नबी, अपनी मौला का प्यारा हमारा नबी। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। সালাতু ওয়া সালামু আলা মান কানা নাবিয়্যান ওয়া আদ আদামু বাইনাল মাই ওয়াত-তিন। আল্লাহু আকবার। সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা আকমালুল আকমালিনা আজমালুল আজমালিনা ওয়া আলা আলিহি ওয়া আলা মান ইয়াহলি সুন্নাতিহি আজমাইন। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ফি শাহান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মুখবিরাও ওয়া আমিরা। ফি শাহান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি ওয়া মুখবিরান ওয়া আমিরা। সবাই জবান খুলে খুলে বলি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সবাই ছোট্ট একটি দুরূদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আর একটু মহব্বত পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দয়াল নবীর আগমনের পরে আমার দয়াল নবী কিসের নামাজ পড়িলেন? উম্মতি উম্মতি বলে সারা জীবন কান্দিলেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আর একটু আওয়াজ করে বলি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আপনি মাওলা কা প্যারা মারা নবী, আপনি মাওলা কা প্যারা মারা নবী, দোনো আলম কা দৌলা মারা নবী। সুবহানাল্লাহ। अपनी मौला का प्यारा मारा नबी, अपनी मौला का प्यारा मारा नबी, दोनों आलम का दौला मारा नबी, दोनों आलम का दौला मारा नबी। সবাই জবান খুলে বলে নেই আলহামদুলিল্লাহ। আর একটু মহব্বত নিয়ে বলে নেই আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহিয়ান গরিয়ান পতিত আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যে রব্বুল আলামিন আমাদেরকে এই মসজিদে বসার জন্য তৌফিক দান করলেন, সেই রব্বুল আলামিনের প্রশংসা আনতে আমরা সবাই জবান খুলে মহব্বতে সুরে বলে নিই আলহামদুলিল্লাহ। যে রব্বুল আলামিন আমাদের হায়াতের মালিক, মওতের মালিক, সেই রব্বুল আলামিন আমাদেরকে জনাবে মুহাম্মদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে আমাদেরকে এই জমিনে পাঠিয়েছেন। তাই জন্য আমরা আরেকটু মহব্বত নিয়ে বলে নিই আলহামদুলিল্লাহ। সবাই একটু জোরে উচ্চ আওয়াজে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে কিতাব দিলেন, ওই কিতাবের মধ্যে আমার রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহু আকবার। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আমার রব্বুল আলামিন, আমার দয়াল আল্লাহ ওই কুরআন কারীমের মধ্যে বলতেছেন, হে ইমানদারগণেরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুনের হাত থেকে বাঁচো এবং তোমার আহালকে বাঁচাও। কোন সুবহানাল্লাহ।
আহালকে বাঁচানোর দরকার আছে না নাই? আমরাও নামাজ পড়তে আসব, আমাদের পাশে যা ভাই ব্রাদার আছে তাদেরকে নিয়ে আসবো ইনশাআল্লাহ, আমার বন্ধু বান্ধবকে নিয়ে আসবো, আরও অনেক সাইটে হয়তো নিয়ে আসবেন। মসজিদে আসছেন, হয়তো বন্ধুর সাথে দেখা হচ্ছে, বলবেন আসেন আমাদের মসজিদে আসেন, এভাবে নিয়ে আসবেন, কাগতি মিনতি করে নিয়ে আসবেন, ঠিক আছে? এক এক তো নামাজ ছাড়িয়ে দিলে দুই লক্ষ অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে থাকতে হবে। এর জন্য নামাজ বাদ দেওয়া যাবে না বাজান। আপনারা মহব্বত নিয়ে নামাজ পড়বেন, ঠিক আছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য তৌফিক দান করবেন। আমি আসছি ইনশাল্লাহ, আমার পরিচয় তো দেওয়া হলো না, কারণ আমি আজকে প্রথম আসছি, আর মাগরিবের সময় আসছিলাম ইনশাল্লাহ। আমি আমার দুই বাবা জানা ছিল, নামাজ পড়ছি আমরা তিনজনে ইনশাল্লাহ। জামাতটা মোটামুটি তা হয়েছে তিনজন, আর একজন না আসলে জামাতটা হইতো না। আপনারা চেষ্টা করবেন আসার জন্য, ঠিক আছে? নামাজ পড়তে আসবেন। অনেকজন দেখা গেছে যে চার পাঁচজন দশজন হইলে একটা মজা লাগে, নামাজ পড়তে একটু মজা লাগে, হয়তো দশ পনেরো জন হইলে আরো মজা লাগে, ঠিক আছে? আর অন্য অন্য মসজিদ দেখবেন যে পুরা কিনারা ভরে গেছে, কেন তো ছোট্ট একটা ই না সমাজ না, হয়তো বড় সমাজ থাকতে পারে। আমার মনে হয় যে এই কয় বাড়ি মুসলমান, তাই না? ওই সাইডে হয়তো বা হিন্দু। তাই আমি আসছি, আমার নাম, আমার বাড়ি হচ্ছে চেচুয়াজানি উত্তরপাড়া জামে মসজিদ। আমি নামাজ পড়াইতাম, এখনও পড়াই, ঠিক আছে, বড় মসজিদ। তারপরে আপনার এই যে মাঠে যে একটা মধ্যপাড়া যে মসজিদ আছে, ওটা আমি নামাজ পড়াইছি, ঠিক আছে। তারপরে ইনশাল্লাহ এই যে এই জায়গায় আসলাম। আবার ভাইবেন না যে ওই জায়গায় ছাইড়ে দিয়ে তারপরে এই জায়গায় আসছি, ওই জায়গায় চলমান আছে, আমি যখনই যাম তখনই রেডি, ঠিক আছে। আমি দুই তিন বছর ধরে ওই জায়গায় আর কি ই করাই, নামাজ পড়াই ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আসছি নতুন মেহমান, সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর আমার নাম হচ্ছে জামিল হাসান হৃদয় হোসাইন। আমাদের বাড়ি চেচুয়াজানিতে, আমি চেচুয়াজানিতে লেখাপড়া করছি। আমি বড় আলেম নয়, আমি হচ্ছে ওই যে এর আগে যে আতিক আছিল, মানে আতিক ভাই বলে আমার কাছে একটু বড়, আমার বন্ধু, আমরা দুজন একই সাথে পড়ি। আমি এই মসজিদে আসছি, ওর সাথে আসছি, কিন্তু ফজরের নামাজটা পড়ছিলাম, আর পড়া হয় নাই। আসছি এই মসজিদে আসছি, উনি পরে আমার বললো যে মসজিদ খালি আছে। তারপরে আতোয়ার হুজুর আছে, তার সাথে জানি কথা বলছে, আমি জানি না, ঠিক আছে, সঠিক। তো এর মাধ্যমে আমি আসছি, ওই যাই হোক দুই তিনজনের মাধ্যমে আমি আসছি। এখন হয়তো বা আপনারা আমার নিজেকে চয়েস করবেন নাকি জানি না, কিন্তু আমি ওই রকম আলেম না, ওই ওই রকম বক্তা না। আমি দশটা কথা কয়ে যে দশজনকে বোঝাবো তা না, আমি দশজনের কথা বলবো, দুইজনে হয়তো বুঝতে পারে, তাছাড়া বুঝবে না আমার কথা। কারণ আমি মৌলানা না, আমি মৌলানা পড়তেছি, আমি হাফেজও না, আমি মৌলানা পড়তেছি। সবাই আমার জন্য দোয়া করবেন। এখন আপনারা যদি সুযোগ দেন তাহলে আমরা উপর দিকে যাইতে পারবো ইনশা আল্লাহ। সবাই সুবহানাল্লাহ বলেন। আমি আয়াতটা তেলাওয়াত করছি কোরআনে কারিমে থেকে।
এখন আমি ওইটার উপরে কিছু অল্প একটু আলোচনা করব। আর আরেকটু কথা বলে নেই, ইয়া আমার ইউটিউব চ্যানেল আছে, হয়তো ছোট ছোট বয়ান আছে, আপনারা চাইলে দেখতে পারবেন ইনশাল্লাহ। এই জন্য আমি নিয়ে এসেছি। আর সবাই একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জোরে বলবেন। সুবহানাল্লাহ আমি যে সংখ্যা বলবো যে আপনারা একটু বলেন না সুবহানাল্লাহ জোরে বলবেন, তাহলে আমাদের এই খুব হলে বিশ চল্লিশ জন মানুষ আছে, বিশ চল্লিশ জনে দাওয়াত পৌঁছে দিলে কাজ হবে না, আমাদের পুরা বাংলাদেশে দাওয়াত পৌঁছে দিতে হবে। দেখেন ফিলিস্তিন আর হচ্ছে কি ইসরায়েলের যুদ্ধ লাগছে। আমরা বুড়ো মানুষ আছে, মোবাইল চালাই না, আমার বাবারা আছে মোবাইল কি চালায়, চাবি দিতে পারবে না। তারপরে এরা জানেই না যে ফিলিস্তিন আর এলো ইয়ে আপনার কি বলে ইসরায়েল যুদ্ধ লাগছে, বলতে বলতে পারবে না। আমরা ইয়া আমরা ফেসবুকের মাধ্যমে দেখতে পারছি। মোবাইল দিয়ে খারাপ কাজও করা যায়, ভালো কাজও করা যায়। মানুষের মাধ্যমে খারাপ কাজও করা যায়, ভালো কাজও করা যায়। আপনি যদি ভালো কাজ করেন মোবাইল দিয়ে ভালো কাজ করতে পারবেন, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আর মানুষের মাধ্যমে ভালো কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। একজন মানুষের দ্বারা ভালো কাজ হওয়া, খারাপ কাজ হওয়া, একজন একটি মোবাইলের দ্বারা ভালো কাজও করা যায়, খারাপ কাজেও ব্যবহার করা যায়। এই যে ক্যামেরা দিয়ে যদি আমরা গান বাজনা ভিডিও করতাম, কোন ভালো কাজ না খারাপ কাজ? একটু জোরে বলেন, ভালো কাজ না খারাপ কাজ? খারাপ কাজ। আচ্ছা, আমার আল্লাহ তাআলা আমার গুনাহ লিখতো না নেক লিখতো? গুনাহ লিখতো, তাই না? আর এখন আমি ওয়াজ মাহফিল ভিডিও করতেছি, আর আপনার ইয়া সবাইকে নিয়ে একটু দুরূদ শরীফ পড়তেছি, তারপরে হয়তো কিছু একটু কথা বলতেছি। এগুলো যদি ফেসবুকের মধ্যে ছেড়ে দেয়, হয়তো মানে আমার পাঁচশো ফলোয়ার আছে, একশো জনে তো দেখবে, একশো জনে দেখে হয়তো আমার ভিডিওটা তো সামনে গেল, খারাপ ভিডিওটা আর সামনে আসলো না। এই জন্য আর কি আমি ই করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর ওই রকম অত সময়ও নাই। আপনারা যদি আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমাকে রেজেকে রাখে, তাহলে আপনারা সবাই আগে আসবেন। আগে আসার পর আমরা দুরূদ পড়ব, একটু আলোচনা করব, নবীকে সালাম দেব, তারপরে আপনার অনেক কথা বলবো, খুব মজায় মজায় আমরা ই করবো ইনশা আল্লাহ। এখন সবাই একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরসে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মোহব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী, আমার দয়াল নবী, আমার কামলিওয়ালা নবী, দো জাহানের বাদশা যিনি, হাবিবে খোদা যিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নববীতে বসে রয়েছেন। নববীতে যখন বসে রয়েছেন তখন একটি বিকট আওয়াজ হইল। বিকট আওয়াজ হওয়ার পর আমার নবীকে ডাক দেয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমাদের তালা, কানের তালা তো ফেটে যাচ্ছে, আমরা কি করব এখন? আমাদেরকে বলেন এটা কিসের আওয়াজ হইল? আমার নবী, আমার কামলিওয়ালা নবী ডাক দিয়া কয়ে, সাহাবী বসে যাও, এটা জানুনি কিসের আওয়াজ, এটা জানুনি এটা কিসের আওয়াজ? ওই সাহাবী প্রশ্ন করার পর হতভম্ব হয়ে গেছে। হতভম্ব হয়ে যাওয়ার পর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু তাড়াতাড়ি বলেন না ওটা কিসের শব্দ? আমার নবী কয়ে, জাহান্নামের উপরে থেকে একটা পাথর নিক্ষেপ করা হয়েছিল, আর সত্তর বছর পূরণ হইল। সত্তর বছর পূরণ হওয়ার পর ওই পাথরটা নিচতলায় যায় ঠেকছে, এর জন্য আওয়াজ শোনা গেছে, এর জন্য আওয়াজ শোনা গেছে, তাই তোমাদের এই অবস্থা। আর ওই জাহান্নামটা, একটা জাহান্নামের উপর থেকে যদি একটি পাথর ফেলে দেওয়া হয়, একটা জিনিস ফেলে দেওয়া হয়, সত্তর বছর যদি উহা উপরে থেকে নিচে যাইতেই লাগে, তাহলে জাহান্নামটা বাবা কত বড়, একটু হলেও তো আন্দাজ করা যাইতেছে। তাহলে আমরা ওই আমরা যদি ভালো কাজ করি আল্লাহ তাআলা জান্নাত মিলাবে, সুবহানাল্লাহ। আর যদি খারাপ কাজ করি তাহলে জাহান্নাম মিলাবে, নাউজুবিল্লাহ। আমরা কি জাহান্নামে যেতে চাই না জান্নাতে যেতে চাই? দুটি হাত তুলে বলেন এই আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আমি যখন নারায়ে রিসালাত বলবো তখন ইয়া রাসূলুল্লাহ বলবেন। যেইখানে আমার আল্লাহ নামের স্লোগান থাকবে সেইখানে আমার নবীর নামে স্লোগান থাকবে। বলেন না ইয়া রাসূলুল্লাহ। অনেকখানে নবীর নামে স্লোগান নাই, কিছু নাই, খালি নারায়ে তাকবীর আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার। আরে বাবা, লিল্লাহি তাকবীর করে, নারায়ে তাকবীর করে, নারায়ে রিসালাত করবেন, সবই কইবেন। নন যাই মিল্লামিশা ফিলিস্তিনে যাই যুদ্ধ করি, যুদ্ধ তো করতে পারব না, আমরা দোয়া করতে পারব। কি করতে পারব? দোয়া করতে পারব। এই যে ফিলিস্তিনে যে অবস্থা, ইসরায়েল, ইসরায়েলের পাশে অনেক দেশ দাঁড়াইছে, কিন্তু ফিলিস্তিনের পাশে ওই রকম মানুষ দাঁড়ায় নাই। বাংলাদেশও হালকা পাতলা দাঁড়াইছে, হালকা পাতলা মানে খাবার টাবার দিয়ে দিছে। উনপঞ্চাশ হাজার মানুষ মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা কিছু বুড়া মানুষ আছে, আমরা জানি না, ঠিক আছে? আমগো ওই দান্দা কোনো খেয়ালই নাই, কোনোদিন জিজ্ঞেস করবো না, তারা তো বোঝে না, আগেকার মানুষ তারা বোঝে না। আর হচ্ছে আমরা যদি ওই রকমভাবে যদি তাদের জন্য দোয়া করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন ওই যুদ্ধকে থামাতে পারে কিনা বলেন, পারে কিনা? তাহলে আমরা ইনশাআল্লাহ দোয়া করব, সবার জন্য দোয়া করব, আমাদের জন্য দোয়া করব, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ আলাইহি ওয়াসাল্লাম। সবাই একটু মহব্বতে সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তলাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাব শুকরু আলাইনা মা দা লিল্লাহি দাই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম সালাতুল্লাহ আলাইকা, সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। দয়াল নবী গো দিদার আপনার, যদি একবার পাইতাম আপনার চরণ দরিয়া চুমিতাম, বলিতাম মনের কত যন্ত্রণা ফুরাইতাম মনের বাসনা।
নবী সালাম আলাইকা ইয়া রাসূল আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا على آله مرحبا يا رسول الله مرحبا يا حبيب الله। সবাই বলেন আলহামদুলিল্লাহ। সবাই জবান খুলে বলেন আল্লাহু আকবার।